চিকিৎসকদের কাছে যে ওষুধ কোম্পানিগুলো যে তাদের রিপ্রেজেন্টেটিভ পাঠাচ্ছেন, তারা প্রভাবিত করছেন ওষুধ বিক্রির ব্যাপারে। কেউ কেউ এটাকে অ্যাগ্রেসিভ মার্কেটিং বলেন, কেউ এটাকে অ্যাগ্রেসিভ প্রমোশন বলেন, কিন্তু যে ফরম্যাটই হোক না কেন ওষুধ কোম্পানির প্রতিনিধিগণ, বিক্রয় প্রতিনিধিগণ যাচ্ছেন চিকিৎসকদের কাছে। এই বিষয়ে বেশ কিছু নির্দেশনা, বেশ কিছু পরামর্শ আসছে। অনেকে বলতে চান যে না, তাদের কাছে যাওয়াই যাবে না, বরং তারা আসলে বিক্রয় প্রতিনিধি, তারা যারা বিক্রি করছেন তাদের কাছে যাবেন। তো এই বিষয়টাকে আপনি আসলে কিভাবে মূল্যায়ন করেন?
জি, ধন্যবাদ। এটাও খুবই এখনকার সময় খুবই আলোচিত একটা বিষয় যেটা আপনি উত্থাপন করলেন। আসলে ঔষধ কোম্পানির প্রতিনিধির যাওয়া দরকার আছে ডাক্তারদের কাছে, তবে আমাদের দেশে এখন যেভাবে যাচ্ছে সেটা অবশ্যই অধিকাংশ ক্ষেত্রে গ্রহণযোগ্য নয়। আপনি দেখবেন, এটা সবাই জানে, ওপেন সিক্রেট, যে বিভিন্ন মেডিকেল কলেজগুলোতে, ঢাকাতে যে বিভিন্ন মেডিকেল কলেজ, বড় বড় অনেক কোম্পানিগুলোর সেখানে 20 থেকে 30 জন পর্যন্ত রিপ্রেজেন্টেটিভ আছে। তাদের 5-6টা, 4 থেকে 6টা পর্যন্ত তাদের এরিয়া ম্যানেজার বা সেলস টিম আছে, যেটা কিন্তু এত সংখ্যক কেন থাকছে সেখানে? এবং জেনারেল প্রোডাক্ট সহ বিভিন্ন প্রোডাক্ট বারবার মনে করিয়ে দেওয়া, বারবার আর্জ করা, এবং সেখানে সেই ক্ষেত্রে অনেক সময় আমাদের নৈতিকতার সীমাও লঙ্ঘিত হচ্ছে।
জি।
তো আমি মনে করি যে এটা একটা যৌক্তিক পর্যায়ে থাকা উচিত। যেমন আমি শুনেছি যে ভারতের অনেক বড় বড় hospital, suppose Tata Memorial hospital, সেখানে বিভিন্ন কোম্পানির একজন একজন করে, বড় কোম্পানিগুলোর একজন একজন করে প্রতিনিধি আছে। তো আমি মনে করি যে আমাদের দেশেও এখন যে অবস্থাটা আছে এটা চেঞ্জ হওয়া উচিত। অবশ্যই ওষুধ কোম্পানিগুলো তাদের বিক্রি করার জন্য প্রচেষ্টা চালাবে, তবে সেটা যৌক্তিক এবং নৈতিকভাবে হইতে হবে এবং ডাক্তারের সাথে অবশ্যই তাদের ইনফরমেশন ইন্টারাকশন হইতে হবে। বিভিন্ন সেমিনার, সিম্পোজিয়ামগুলোর অ্যারেঞ্জমেন্ট করার ক্ষেত্রে ঔষধের তথ্যগুলো, বৈজ্ঞানিক বিভিন্ন উপাত্তগুলো ডাক্তারদের কাছে সরবরাহ করতে হবে। এটা চিকিৎসার জন্য প্রয়োজনীয়, তবে সেটাকে যৌক্তিক এবং নৈতিক অবস্থায় নিয়ে আসা দরকার।